নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব সকালে উঠে আমি বাজারে গেছিলাম, এই যে লেবু লেবু আনতে। তো আজকে বড়দি আসার কথা আছে, কখন আসবে জানি না, এসে তো খাবে বলেছে, হয়তো আরো মুড চেঞ্জ হয়, দেখা যাক কি করে। চলো পরে কি করছি দেখাচ্ছি সব। কি গো বড়দিকে নিয়ে এলে না? সবাইকে দেখাবো, আমার বড়দিটার বিয়ে হয়ে যাবে
বড়দি আসবে বলেছে তো আজকে, জানি না মায়ের সাথে আসবে কিনা, জিজ্ঞেস করতে হবে।
আজকে। মা গড় করি দিদি, সত্যি বলছি আমি আর বলবো না, আমি ডাকবো না,
আবার নাও আসতে পারে, আমি জানি না ঠিক করে।
আসবে না, তুমি দেখো আসবেই না।
তাহলে আসবে না, আমি আর কি করে নেবো।
দিদি তো এখন সেলিব্রিটির বোন, দিদি এই যেন তোমার চেয়েও সেলিব্রিটি। দেখতে হলে সময় লাগবে, মানে আসো আসো আসো, টিকিট কাটতে হবে তারপরে।
হ্যাঁ, আমাকে তো করতে হয় না,
না
আমি এমনি চলে আসি। দাও গো দুটো খেতে দেবে, ঠিক আছে।
দিদি দিদি কেমন করে বলছে দেখো। আর দিদি কথা বলছে অনেক কষ্টে, দাঁতের কি ব্যথা, দাঁত ব্যথার ডাক্তারের কাছে ডলার ওটুকু আটকাবো।
হুম,
আমি বাড়ি যাব, কিছু একটা বললে না, তাড়াতাড়ি আসবো কি দেরি করে আসবো?
তুমি বাড়ি যাবে? অবশ্যই তাড়াতাড়ি আসবে, দেরি করে আসবে তুমি ভাবছো কি করে?
এক সপ্তাহ পর আসবো দিদি,
কি বললে?
এক সপ্তাহ
মনে মনে ভাবা ভালো, ভাবো।
ভাবো। কোনোদিন তো বললেও না, ঠিক আছে থাকো।
না, এটা কোনোদিন বলবো না। তাড়াতাড়ি বাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে।
বন্ধ করে দিয়েছে।
কিছুই পারে না।
Hello check,
এখানে শাড়ি রেখেছে, ঘরটার ঘরের মতো নেই।
hello check.
বলো এবার কথা বলো।
এই কথা বলো, আগের বারে দু দু ভাই ছিলাম আমরা, এখন কি?
কি? হ্যাঁ, এখন তিন ভাই হয়েছে।
হ্যাঁ, দিদির ওপর অনেক রাগ ছিল, কিন্তু এই মুহূর্তে আমি রাগটা মানে ঝগড়া যে হয়েছিল ওটা ভুলে গেছি আর কি।
তুমি আইবুড়ো ভাতের রান্নাগুলো ঠিক করো তো তাড়াতাড়ি, একটার পর একটা খাওয়াবে, তৈরি করো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর যেভাবে বলছে দিদি এতটা খায় না গো, একটু একটু করে খায় ওই আর কি।
তৈরি করো।
ওই দেখো কি করছে।
ট্রলি দিচ্ছি, ট্রলি এফেক্ট।
এটা আবার কি হচ্ছে? এদিক ওদিক সরছে। হ্যাঁ,
কালকে নমিতাদি বাড়ি যাচ্ছে আর পরশুদিন আবার ফিরে আসছে।
না,
এইসব করে কোনো লাভ নেই।
বুধবারে বলো না আসতে একবার।
না বুধবার না, তুমি কাল তো সোম রবিবার, কাল তো রবিবার, তুমি
ওই দেখ
হয়ে গেছে সর্বনাশ।
তুমি তো রবিবার যাবে, সোমবার থাকবে, মঙ্গলবার আসবে।
ঠিক আছে বৌদি, ঠিক আছে, আসবো আসবো আসবো, ঠিক আছে আসবো, যাবো, আমি যাবোই না।
ব্যাস ঠিক আছে, বলছে আমি যাবোই না।
ইউরোপের
বৌদি আসলে আমাদের যে খুব সুন্দরী তো, তাই বলছে এই আমাকে কেউ এ করবি না।
ভিডিওতে নিবি না, তোদের আর কেউ দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাবু আমরা আমরা করছি।
নেওয়া হয়নি ভিডিওতে।
হ্যাঁ দেখো তো তিনজনের মধ্যে বলো তো কাকে বেশি ভালো লাগছে?
সব কটা পেঁচা।
হাত তুলে দিয়েছে, হাত তুলে দিয়েছে,
ও তো আমরা জানা কথা, আমরা যে ফালতু বকছি, কাকে ভালো লাগবে ওরাই বলে দেবে ঠিক।
বলে দেবে ঠিক।
হ্যাঁ সাইডে ইনাকে ভালো লাগবে, এই জন্য বলি তুমি এসো না তো সবসময়।
হ্যাঁ সাইডে একদমই সবসময় ভিডিওতে ঢুকে পড়ে।
ওই জন্য তো আমি যাই না, ওই না বাবা দরকার নেই।
হ্যাঁ সবসময় ভিডিওতে ঢুকে পড়ে এই জন্যই।
ওই ঠিক আছে,
এটা কি ব্যবহার নমিতাদি?
সর না, সর না, সরা না, ওটা ফেলে দে না নিচে।
শাড়িটা ভালো দেখতে, কত সুন্দর নতুন শাড়ি এটা হচ্ছে।
এইখানে কি vlog বানাচ্ছে, এডিট মেডিট করতে কাটতে পারে না, জুড়ে মুড়ে দিয়ে একটা ভিডিও বানিয়ে দেবে।
আচ্ছা তোমরাই বলো তো,
এইটা এইটাই ফ্রেম রাখবে, ঠিক আছে?
এটাই খুব ভালো লাগছে কিন্তু।
এইটাই ফ্রেম।
হুম
আর একটা সেলফি তুলে নি, দাঁড়াও।
হ্যাঁ তুলে না,
ধর আমাকে বাদ দিয়ে দিচ্ছিস তো। এরকম করো, এরকম করো,
এটা ভিডিও ভিডিও
ভিডিও হচ্ছে
ভিডিও হচ্ছে। হ্যাঁ এটা ভিডিও হচ্ছে।
কি মনে হচ্ছে থার্টি ফার্স্টে আমরা পার্টি মাটি করে এখানে এরকম কেঁদরে গেছি। এই কি, কালকে সকালবেলা নমিতাদি নিজের vlog নিজে কথা বলতে পারো না, কেন যে vlog বানাও।
না থার্টি ফার্স্টে পার্টি। এই বলো, কথা বলো, কথা বলো।
কথা না, আজকে দিদি বলছে বলুক না, আমি তো রোজ রোজ বলি।
কালকে কালকে সকালবেলা কটার সময় বেরোবে তুমি?
পাঁচটায়।
পাঁচটার সময়?
হুম
ঘুমোতে যাও, সোজা ঘুমোতে যাও,
হুম ঠান্ডার মধ্যে।
কেন
টান টান ঘুমোতে যাও।
ঠান্ডার মাথায়,
একটু পরে যদি বেরিয়ে পড়ি
বাস পাবে কোথা থেকে তুমি?
পাবো না?
ঠান্ডায় মাথা খারাপ হয়েছে, ওর পাঁচটায়
না না
দি কালকে কি পরে যাবো?
বেরোতে পারবে অটোই পাবে
তোমার একটা
না না
না, অটোই পাবে না, পাঁচটায় অটোই পাবে না।
ভারী জ্যাকেট পরে যাবো।
আর ওই লাল রঙের হিলটা,
হিলটা
কোনটা? হ্যাঁ পরে সোজা হয়ে দাঁড়াও তো আগে, তারপরে
কি তুমি কি ভেবেছো আমি সব পারি?
আমার চোখ মুখটা দেখেছো বসে আছে।
আচ্ছা ওই ঠিক আছে, ওই লাল জুতোগুলোর কথা অপমান করছে তো আমাকে, ঠিক আছে তো না, ও জুতোও দেখাবো এবং আমি পরেও হাঁটবো সেটাও দেখাবো, ঠিক আছে?
ওরা কি জুতোগুলো দেখেছে? তাহলে এই ভ্লগটাই ওয়ান মিলিয়ন।
ও না না ঠিক আছে, ও না জুতোগুলো দাঁড়াও এক মিনিট আমি বের করি।
নাইটির নাইট
নাইটির নিচে জুতোগুলো পরাবে,
নাইটির নিচে জুতোটা পরো না, তাহলে আমার সাথে ওরা একটা রেড ব্লিঙ্ক করা জামাটা পরে নেবে।
হ্যাঁ ঠিক, আপাতত এখন জুতোটা আমি হাত দিয়ে তুলে দেখাই, সেটা তো পারি
তার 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 নিচে পরবো।
আমি ঘুমোতে গেলাম, বানাও vlog।
না। একটু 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 ওয়েট। এই দেখো জুতো, এই জুতোগুলোর
তো দেখাতে শুরু করেছে।
তুমি এই শোনো, তোমার এই লাল নাইটির সাথে দুদিকে দুটো চুল বাঁধো, এই জুতো দুটো পরে সোজা হয়ে দাঁড়াও,
এই বড় বড় হিল বলে লাল ফিতে আছে।
কি কমেডি আমাদের বাড়িতে।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও,
কি হয়েছে তাতে? কি অসভ্যতামি করছি? কিছুই তো করছি না।
সোজা হয়ে তুমি দাঁড়াও এই জুতোটা পরে
ওই হয় না
এই
আজকে।
তিনজন, এ না না একদম তা নয়, আমরা
ভিডিওতে জুতো দেখাচ্ছে লোককে, লোককে মারবে এবার।
আচ্ছা জুতো দেখি,
জুতোগুলো এত ভালো কিনেছি তাই দেখাচ্ছি।
এই জুতোটা
এই জুতোটা তুমি পরে দাঁড়াও না সোজা হয়ে।
পরে কালকে বাড়ি যাবো এইগুলো। আর তুমি যে লাল যে যেটা সেই পার্টি করবো বলে কিনেছো ওইটা দিও তো।
কোনটা?
ওই ড্রেসটা,
ওটা কালকে তো আমিই পরে যাব, ওইটাই এখন।
ওইটা ওইটা
একটা করে জামা কিনবে তাও কামড়া কামড়ি, কেন দুটো তো কিনতে হয় বলো।
আগে ওই জামাটা পরে বাইরে বেরিয়ে দেখো, তারপর তোমায় আমি দেখাচ্ছি কোন জামা।
তুমি এই জুতোটা পরো আগে, জুতোটা পরো, জুতোটা পরো।
পরবো পরবো,
ঠিক আছে বাই, গুড নাইট। আর ভাল লাগছে না, অনেক ফুটেজ দিয়ে দিই। ওই ওরও রাখছে তোমায়, যাও প্যাক প্যাক করছে।
ঠিক আছে ঠিক আছে। আমি তো বাড়ি আসবো বলেছিলাম, দেখো আমি বাড়ি চলে এসেছি কটার দিকে, সাড়ে বারোটা একটা বেজে গেছে আমার বাড়ি আসতে আসতে। আজকে তো মানে এত বাসে ভিড় ছিল যে কি বলবো। আর আমি আসার পরে আমার বোন এসছে, আর আমার বোনের ছেলে পুচকুলি। বাবু হাই বলো।
হাই।
স্টাইলটা শুধু দেখো। তো চলো, নাম বলে দাও সবাইকে, তোমার নাম কি বলে দাও?
অনিকেত।
অনিকেত। দেখো নামটাও বলে। আসলে আমাদের মেদিনীপুরে ছোটো বাচ্চাদের এরকম কাজল টিকা লাগিয়ে রাখে, এর শরীরটা ভালো নয়, এর মা ডক্টর দেখাবে তাই এসছে, এই জন্য একটু নজর ফজরের জন্য কালো টিকা লাগানো। তো চলো, কালকের আমার মায়ের কাছে যাব আমি, আমার মায়ের ওখানে কি পুজো হচ্ছে তাই ডেকেছে, তোমাদেরকেও দেখাবো কি পুজো হচ্ছে।
আমি তোমাদেরকে বলেছিলাম আমি আমার মায়ের কাছে যাব, আর পুজোতে মা ডেকেছে, তাই ওখানে গিয়ে তোমাদের কি করছি না করছি ব্লগ বানাবো। কিন্তু জানো তো আর হয়ে ওঠেনি। আমি তো গিয়েছিলাম, আধ ঘন্টা মতনই ছিলাম, তারপরে আমি চলে এসেছি, সেই কারণে আর ভিডিও বানানো হয়নি, আর ভিডিও বানাতেও পারিনি। আমি জানি যে আমি থাকবো জানো তো, কিন্তু একটা কথা পরে মনে হলো যে আমি এখানেও থাকি ছেলেদেরকে ছেড়ে, আর আমার ছেলেরা কেউ ওখানে মানে যেতে চায় না মার ওখানে, একটু ফাঁকা জায়গা তো, ওই জন্য কেউ যেতে চায় না। তো আমি বলছি না, এখানেও ছেলে ছেড়ে থাকি, আবার যদি ওখানে গিয়েও মায়ের কাছে চলে যাই তো খারাপ লাগে সেটা আমার, এই জন্য জানো তো আর থাকলামও না, ভিডিও বানানো হলো না, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেও আবার কলকাতায়ও চলে এলাম, এরকম একটা ব্যাপার। তো আর ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।